তুমি যার মনে সারাক্ষণ বিচরণ করো তাকে নিয়ে কথা বলি।
কার মনে?
নেহাল তাহের।
ও বাহ! <laughs> এটা ওকে ফোন করে জিজ্ঞেস করতে হবে আদৌ থাকি নাকি।
<laughs> অবশ্যই।
<laughs>
দুই হাজার উনিশ সালে পঁচিশ অক্টোবর তোমাদের বিয়ে হয়েছিল।
ইয়েস।
তারপর থেকে এই যে ছুটে চলা, তার বার্থডেতে তুমি হ্যাপি বার্থডে মাংকি বলে উইশ করো। <chuckles> তোমাদের দেখলে আসলে খুবই ভালো লাগে, একটা গুড ফিল হয়, মানে মনে হয় যে একটা রমকম দেখছি।
<laughs> হ্যাঁ। ও thank you. <chuckles> হ্যাঁ, ও হচ্ছে আসলে আমাদের রমকম যদি বলি, আমাদের মধ্যে আমি তো র রোমান্টিক না একদমই।
তাই?
একদমই না।
তাহলে রোমান্টিক সিনেমা কিভাবে অভিনয় করো কিংবা রোমান্টিক নাটকে?
অভিনয় করি।
ওকে।
<laughs> কিন্তু আমি Rough and tough ও না।
বাস্তবে তুমি কি rough and tough?
আমি আসলে খুবই
ভাব মারো।
এইটা আপনি এইটা আমাক আমার খুব রাগ উঠে এটা শুনলে।
<laughs> Robot.
কারণ আমি আমার একটা প্রবলেম আছে। আমাকে যদি কেউ একটা জিনিস আমি করি না, যদি বারবার বলে যে এটা করো, এটা করো, তখন আমার খুব রাগ উঠে। সো আমি ভাব মারি না, রুম্মান ভাইয়া।
Okay. Okay, okay, okay.
<laughs>